ইরান একসময় নিষিদ্ধ দেশ ছিল, সবার চোখে ছিল শুধু সন্ত্রাসবাদ আর পারমাণবিক ইস্যু। কিন্তু আজ ইরানের একটি অস্ত্র পুরো বিশ্বকে নতুন করে চিন্তায় ফেলেছে। এটি হচ্ছে ইরানের ড্রোন টেকনোলজি, বিশেষ করে শাহেদ সিরিজের ড্রোন। ইউক্রেন রাশিয়ার যুদ্ধের পর এই ড্রোন এখন গ্লোবাল হট টপিক। কিভাবে কাজ করে এই শাহেদ ড্রোন, কেন এত ইফেক্টিভ, কতটা সস্তা কিন্তু মারাত্মক এই অস্ত্র, সবকিছু আজকের এই ভিডিওতে বিস্তারিত জানাবো। আসছি ইন্ট্রোর পরে। তো কিভাবে শুরু হলো ইরানের এই ড্রোন পাওয়ার? ইরান তাদের ড্রোন প্রজেক্ট শুরু করে সেই উনিশশো আশির দশকের দিকে, ইরান ইরাকের যুদ্ধের সময়। তখন থেকেই ইরানের ধারণা ছিল কনভেনশনাল ওয়ার থেকে তারা পিছিয়ে থাকলেও লো কস্ট এবং টেকনোলজিক্যাল উইপন ইরানকে গ্লোবাল পাওয়ার বানিয়ে দিতে পারে। ধীরে ধীরে ইরান বিভিন্ন ধরনের ড্রোন তৈরি করতে শুরু করে, যেমন surveillance drone, suicide drone, combat drone এবং লং রেঞ্জের স্ট্রাইক ড্রোন। তো আজকের ভিডিওতে আমরা ইরানের শাহেদ সিরিজের ড্রোনগুলো নিয়ে কথা বলবো। শাহেদ ড্রোন সিরিজ হলো ইরানের সবচেয়ে আলোচিত ড্রোনগুলোর মধ্যে অন্যতম। বিশেষ করে ইউক্রেনের যুদ্ধের পর এই ড্রোন গ্লোবাল মিলিটারি অ্যানালাইসিস এবং হট টপিক হিসাবে বিবেচিত হয়। এই শাহেদ সিরিজের ড্রোনগুলো তৈরি করেছে Iranian aircraft manufacturing industry H E S A এবং ডিজাইন এবং ডেভেলপমেন্ট করেছে ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস বা আইআরজিসি। তো শাহেদ ড্রোনগুলোর বিভিন্ন মডেল আছে, যেমন শাহেদ ওয়ান থ্রি ওয়ান, এটার রেঞ্জ হচ্ছে প্রায় নয়শো কিলোমিটার এবং এটি একশো পঁচাশি কিলোমিটার পার আওয়ারে ছুটতে পারে, যেটার ওয়ারহেডে পনেরো থেকে বিশ কেজি এক্সপ্লোসিভ বহন করতে পারে এবং এটি কিন্তু একটি কামিকাজি ড্রোন বা সুইসাইডিয়াল ড্রোন। এছাড়া Shahed one three six kamikaze drone, এটি আরেকটি মডেল যেটির রেঞ্জ আরও বেশি, এটির রেঞ্জ প্রায় পঁচিশশো কিলোমিটার এবং এটার স্পিড হচ্ছে একশো পঁচাশি থেকে দুইশো কিলোমিটার পার আওয়ার এবং এটার ওয়ারহেড প্রায় তিরিশ থেকে পঁচিশ কেজি এক্সপ্লোসিভ কিন্তু বহন করতে পারে।
এছাড়া এই ড্রোনটি জিপিএস গাইডেড এবং লং লয়টারিং ক্যাপাবিলিটিও আছে। এবং সবচেয়ে উল্লেখযোগ্য দিকটি হলো এই ড্রোনটি খুবই সস্তা, মাত্র বিশ হাজার থেকে পঞ্চাশ হাজার ডলারের ভিতরে কিন্তু এই ড্রোনটি কিনতে পাওয়া যায়। এরপরে আসি আমরা শাহেদ সিরিজের শাহেদ ওয়ান ফোর নাইন গাজা। এই ড্রোনটি দু হাজার একুশ সালে গাজা ক্রাইসিসের উপর ডিপেন্ড করে ইরান এই ড্রোনটি তৈরি করে এবং এটির নাম দেয় Shahed one four nine Gaza. এটি একটি কমব্যাট drone এবং যেটা রেঞ্জ প্রায় দুই হাজার কিলোমিটার এবং এটা পেলোড হিসাবে পাঁচশো কেজি ক্যারি করতে পারে এবং এটি একটি লং এন্ডুরেন্স সার্ভেইলেন্স drone. এরপরে এসে আমরা শাহেদ ওয়ান নাইন ওয়ান এবং ওয়ান সেভেন ওয়ান, এই ড্রোনগুলো আরও উন্নত প্রযুক্তির drone. এগুলো স্টেলথ টেকনোলজির উপর বেস করে তৈরি করা হয়েছে। Mainly American R Q one seven zero ড্রোনের কপি হিসাবে এই ড্রোনগুলো তৈরি করা হয়েছে। এগুলোর কিন্তু প্রিসিশন স্ট্রাইক ক্যাপাবিলিটি আছে। তো কিভাবে কাজ করে এই ড্রোনগুলো সেটি নিয়ে এখন আলোচনা করব। শাহেদ drone মূলত লয়টারিং মিউনিশন টেকনোলজি ব্যবহার করে, মানে একটি লঞ্চ করার পর বহু সময় বাতাসে এটি ভেসে থাকতে পারে এবং টার্গেট লক পেলেই সেলফ ডিস্ট্রাকশন মোডে চলে যায়। এটার ভিতরে বিভিন্ন ধরনের উন্নত টেকনোলজিক্যাল ফিচার্স আছে, যেমন এটার ভিতরে জিপিএস নেভিগেশন আছে, প্রি প্রোগ্রাম টার্গেট এটার ভিতরে সেট করা যায় এবং এই ড্রোনগুলো কিন্তু নিম্ন উচ্চতায় ফ্লাই করতে পারে, রাডারকে অ্যাভয়েড করতে পারে। এছাড়া সোয়ার্ম অ্যাটাক কিন্তু করতে পারে, তার মানে একাধিক drone একসাথে সম্মিলিত হয়ে অ্যাটাক করতে পারে এবং এই ড্রোনগুলো ইলেকট্রনিক কাউন্টার মেজার রেজিস্ট্যান্স হিসেবেও কাজ করে। তো এই শাহেদ সিরিজের ড্রোনগুলো কেন আসলে বিশ্বকে চিন্তায় ফেলেছে, যেটার কিছু বৈশিষ্ট্য আমি তুলে ধরি। এটির গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে এটি খুবই কম খরচের একটি drone এবং এটাকে সহজে ডিটেক্ট করা যায় না। এছাড়া রাডার সিগনেচার এটিও কিন্তু কম হয়, যেহেতু এটা লো ফ্লাই করে, যেটা দিয়ে অনেক বেশি ড্যামেজ করা যায়, কিন্তু ইনভেস্টমেন্ট খুবই কম এবং ইজিলি এটার ম্যাস প্রোডাকশন করা যায়। ইউক্রেনে রাশিয়া কিন্তু এই drone ব্যবহার করেছে। রাশিয়া ইউক্রেনের বিভিন্ন ধরনের power plant attack, civilian infrastructure target এবং এয়ার ডিফেন্স ডিস্ট্রাক্ট করার জন্য ম্যাসিভ সোয়ার্ম অ্যাটাক করে এই শাহেদ সিরিজের ড্রোনগুলো দিয়ে। তো ইরানের এই drone ছাড়াও আরও অ্যাডভান্স drone টেকনোলজি আছে, যেমন মোহাজের drone সিরিজ আছে, এছাড়া আবাবিল drone সিরিজ আছে, এছাড়া কামান সিরিজ আছে যেটা জেট পাওয়ার drone, এছাড়া তাদের স্যাগি সিরিজ আছে যেটা আসলে স্টেলথ drone, এবং ফুটরোস আছে লং রেঞ্জের কমব্যাট drone. তো বিভিন্ন দেশ কিন্তু অলরেডি ইরান থেকে এইসব drone কিনছে। তার ভিতরে অন্যতম হলো রাশিয়া, যারা ইউক্রেনের যুদ্ধে এইসব drone ইউজ করেছে। এছাড়া লেবাননের হিজবুল্লাহ এবং ইয়েমেনের হুতিরাও কিন্তু এসব drone কিনেছে। এছাড়া Syria, Iraq, Venezuela, Sudan, Ethiopia, এমনকি বিভিন্ন জায়গায় জানা যাচ্ছে যে নর্থ কোরিয়া এবং কিছু আফ্রিকান কান্ট্রিও এইসব ড্রোনের ব্যাপারে খুবই আগ্রহী। তো ইরানের এই ভয়ঙ্কর ড্রোনগুলোর কাউন্টার টেকনোলজি হিসেবে বিশ্বের অন্যান্য দেশগুলোর কাছে কীরকম টেকনোলজি আছে সেটার ব্যাপারে যদি আমরা একটা আইডিয়া দেই, ইসরায়েলের ব্যাপারে যদি কথা বলি, ইসরায়েলের আয়রোডোম এবং লেজার সিস্টেম আছে যেটা ড্রোনগুলোকে নিউট্রালাইজ করে ফেলতে পারে। এছাড়া ইউএসএস সি র্যাম এবং drone কিলার সিস্টেম আছে।
যেমন ফ্যালানেক্স গান এবং ডিরেক্টেড এনার্জি লেজার। তুর্কিরও এরকম কিছু কাউন্টার টেকনোলজি আছে, যেমন তুর্কির করকুট এবং হিসার এয়ার ডিফেন্স সিস্টেম, এবং রাশিয়ারও কিছু এরকম সিস্টেম আছে, যেমন রাশিয়ার প্যান্সার এস ওয়ান। তো এইসব কাউন্টার টেকনোলজি দিয়ে কিন্তু এই শাহেদ ড্রোনগুলোকে বিধ্বস্ত করা যায়। তো ওভারঅল ইরানের এই ড্রোন সক্ষমতা থেকে বাংলাদেশের শিক্ষণীয় কী? বাংলাদেশের জন্য এই ড্রোন ওয়ারফেয়ারের কিন্তু বড় সতর্কবার্তা, কারণ ফিউচারের যুদ্ধ মানেই শুধু ট্রেডিশনাল ফাইটার জেট না, লো কস্ট ড্রোন বা এআই অথবা ইলেকট্রনিক ওয়ারফেয়ারই হচ্ছে আধুনিক যুদ্ধের বাস্তবতা। তো বাংলাদেশের উচিত anti drone radar system, drone jammer technology, indigenous drone manufacturing, U A V policy update, U A V pilot training, drone swarm defence capability বৃদ্ধি করা। বাংলাদেশ যদি এইসব ক্ষেত্রে ফোকাস দেয় তাহলে নেক্সট জেনারেশনের যে যুদ্ধগুলো হবে বা ড্রোন ওয়ারফেয়ারের ক্ষেত্রে বাংলাদেশ টিকে থাকতে পারবে। তো ওভারঅল ইরান আসলে দেখিয়ে দিয়েছে তারা কিভাবে লো কস্ট টেকনোলজি দিয়ে বড় বড় সুপার পাওয়ারকে চ্যালেঞ্জ করা যায়। শাহেদ সিরিজের এই ড্রোনগুলো ফিউচার ওয়ার গেম চেঞ্জার হবে। সুতরাং বাংলাদেশ সহ সব দেশকে এখনই এই রিয়েলিটিকে বুঝে ফিউচার ডিফেন্স স্ট্র্যাটেজি তৈরি করতে হবে। তো এই হচ্ছে আমাদের আজকের ভিডিও। আশা করি আপনারা বুঝতে পেরেছেন ইরানের নিউ ড্রোন পাওয়ার কিভাবে এক্সপ্যান্ড হচ্ছে এবং তাদের এই শাহেদ সিরিজের ড্রোনগুলো কতটা ভয়ঙ্কর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল, আর নেক্সট ভিডিও দেখার জন্য অগ্রিম আমন্ত্রণ। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড হ্যাপি ফ্লাইং।